আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভিন্নভাবে একটি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। তো আশা করছি আমাদের রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এখানে এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমার আম্মু চারটি ডিম সিদ্ধ করে নিয়েছে। তো ডিমগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করার পর এগুলোকে এখন আমার আম্মু কেটে নেবে। এই কেটে নেওয়া কিন্তু শুধুমাত্র সৌন্দর্যের জন্য। তো দেখেই বুঝতে পারছেন আমার আম্মু এগুলোকে কীভাবে কেটে নেবে। তো এগুলো যখন খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে যাবে, তো তারপরে এখানে আমার আম্মু কড়ার মধ্যে সামান্য কিছুটা লবণ এবং হলুদ দিয়ে দিল, যাতে ডিমগুলো দেওয়ার পরে ছিটে না আসে। তো এরপরে কিন্তু আমার আম্মু সাদা ডিমের সাদা অংশগুলোকে দিয়ে দিল এবং এগুলোকে হালকা একটু ভেজে নেবে। অবশ্যই মনে রাখতে হবে এখানে কিন্তু কুসুম দেওয়া যাবে না, কুসুম কিন্তু একদম রান্নার শেষ পর্যায়ে দিতে হবে। তো এগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট হালকা একটু হালকা আঁচে রেখে দিলে কিন্তু এরকম লাল হয়ে যাবে। তো তারপরে একই তেলে তেজপাতা, দারচিনি এবং সামান্য কিছুটা জিরা দিয়ে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিল। ওই পর্যায়ে এখানে মরিচ এবং টমেটো কিন্তু দিয়ে দিল। তারপর সামান্য কিছুটা লবণ দিয়ে দেওয়া হলো। লবণ যেহেতু আগে দেওয়া হয়েছিল সেজন্য খুব কম পরিমাণেই লবণটা দিয়ে দেওয়া হলো। এরপর এখানে একটা এলাচ এবং সামান্য কিছুটা পানি দিয়ে সকল মশলাগুলোকে এখন দিয়ে দেওয়া হবে। তো সামান্য কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। তখন আমার আম্মু ঢাকনা দিয়ে দিল। পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেওয়া হলো। তো ঠিক এই পর্যায়ে আমার আম্মু ডিমগুলোকে এখন দিয়ে দিল। তো সাদা অংশ দেওয়ার পরে আবার পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পরে একদম শেষ পর্যায়ে যখন দেখতে পারবেন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে, তো আবার তখন আমার আম্মু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল, যাতে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। তো এটিকে আবার দশ থেকে বারো মিনিটের মতো রান্না করার পরে কুসুমগুলোকে আমার আম্মু দিয়ে দিল। তো কুসুমগুলোকে দেওয়ার পরে কিন্তু অতটা রান্না করা যাবে না, খুব কম আঁচেই রেখে দিতে হবে। এবং পর্যায়ে কিন্তু আমাদের রেসিপিটা অনেকটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমার আম্মু লবণ চেক করে নিল কতটা হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা চেক করে নিতে পারেন এবং এরপরে কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, দুই থেকে তিন মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এটি কিন্তু ঢাকনা ছাড়া রান্না করতে হবে। তো এরপর দুই থেকে তিন মিনিট পর এখানে আমার আম্মু ধনে পাতা ব্যবহার করছে। আর এটি ব্যবহার করার পর এক থেকে দুই মিনিট রাখলে রাখার পরে কিন্তু আমাদের রেসিপিটা একদম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এই যে আমাদের রেসিপিটা একদম তৈরি। তো আজকে আমাদের রেসিপিটা এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং অবশ্যই কিন্তু বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন রেসিপিটি আপনাদের এর মোবাইলে সবার আগে চলে যাবে। তো আজকে আমাদের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদের জন্য কিন্তু নতুন নতুন বিভিন্ন রেসিপি তৈরি করা হয়েছে এবং এটিও কিন্তু আমি আপলোড করব। তো অবশ্যই কিন্তু আমাদের এই নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে আমাদের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।